তো আজকে আপনাদেরকে লুডুস রান্না করে দেখাবো। ব্যাচেলার থাকলে কেমনে কি লুডুস রান্না করতে হয় ওইটা রান্না করে দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিও দেখে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আশা করি। তো আর করবো না দেরি, ভিডিওটা এখান থেকে শুরু করি। তো ফার্স্ট টাইম আমি লুডুস প্যাকেট নিয়ে নিব। লুডুসের প্যাকেট কই যেন রাখছে, এই যে পাইছি লুডুস। তো ভাই এখন ব্যাচেলার তো, বউ ছিল, হুম, কিন্তু সে অফিসে গেছে। গাইস এখন দেখাইতে পারবো না, কারণ একটু ধোয়া পাগলা করবো, হুম, কড়াই ধুমো, ঢাকনা ধুমো। এটা আমাদের ধোয়ার জায়গা, এটা আমাদের বাসা, এটা হচ্ছে আমার রুম। চুলা জ্বালিয়ে দেওয়া হয়েছে, পানি গরম করে দেওয়া হয়েছে। আসল কথা কি, যারা ঢাকা শহরে থাকে, যারা ব্যাচেলার থাকে, তাদের কি কষ্ট তারা একমাত্র বুঝে যে রান্না করে খাওয়ার কত কষ্ট। মানুষের যে জীবনে দুঃখ কষ্ট আসবে, কিন্তু আমার লাইফে অনেক দুঃখ কষ্ট আসছে, তার জন্য তারপরেও আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে দুঃখ কষ্ট ঝড়ের মধ্যেও এই পর্যায়ে আল্লাহ আমাকে আনছে, তারপরেও আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। তো পানি গরম হয়ে গেছে, এখন নুডলসের প্যাকেটটা ছেড়ে নিব। বলক উঠে গেছে, এখন একটু জাল কমে নিব। হুম, নুডলসটা গরম পানির মধ্যে ঢেলে দেবো। আসল কথা কি ভাই, গ্রামে ছিলাম, গ্রামের ছেলে, ঢাকা শহরে না আসলে বুঝতামই না যে ব্যাচেলার কি জিনিস। হ্যাঁ, আমার ওয়াইফ আছে, আমার ওয়াইফ রান্না বাড়ে, কিন্তু রেখে দেবো দশ মিনিটের জন্য। যতটুকু পানিতে নুডলসটা সিদ্ধ করেছি আমি পানি ফালাবো না, আমি আমি পানি ফালাবো না, এই পানি নুডলসের সাথে শুকায়া ডিম মশলা দিয়ে দিয়ে দিব। এটার মধ্যে একটু হলুদ নিয়ে নিছি, ডাইলা না না এগুলো নিব না, শুধু হলুদটাই নিব। আর ম্যাগি মশলার যে প্যাকেটের ভিতরে মশলা থাকে, এই মশলাটা নিয়ে নিব। তো আমি আগেই বলে রাখি, আমি কিন্তু ঝাল খাই না, ঝাল একদমই পছন্দ করি না আমি। একটু লবণ, ডিমটা লবণ মশলার সাথে ভেঙে দিয়ে দিব। ওইগুলা গুলা রাখছি, এখন এগুলো দিয়ে দিব। আমি আগেই বলতেছি, আমি লুডুস যেটুক পানি দিয়ে সিদ্ধ করছি ওইটুক পানি আমি ফালাই নাই, পানি শুকিয়ে নিছি, ওটার মধ্যেই লাড়াচাড়া দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভয়েসে কোনো ভুল হয়ে থাকে ক্ষমা প্রার্থীতে দেখবেন। জীবনের ফার্স্ট টাইম ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি তো।
তো রান্না আমার কমপ্লিট। হ্যাঁ, এখন বলবেন সাদা হয়েছে কেন? আগেই বললাম, বলছি আমি যে ঝাল খাই না, আমি একদমই ঝাল খাই না। তো এখন পরিবেশনের পালা, বাটি আনছি, পরিবেশন করবো এখন। তো গ্যাস, সকালে উঠে আমার প্রথম কাজ হচ্ছে লেবু, লেবুর শরবত বা লেবুর রস বেশি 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 করে খাওয়া। যে লেবুটা এটা নিয়ে আসছি, এখন লেবুর রস চিপড়ে খাবো এখন। এই যে আপনাদের লুডুস, আমার জীবনের গল্প একদিন আপনাদের কাছে তুলে ধরবো ইনশাল্লাহ, নিয়ত আছে একদিন তুলে ধরবো আমি। হুম, যে আমার জীবনের ঘটে যাওয়া কি কি কাহিনী হয়েছে বা আমার আব্বা আম্মা আমার সাথে কি কি কাহিনীগুলো করছে, সবগুলা আপনাদের আপনাদের সামনে তুলে ধরবো একদিন ইনশাল্লাহ। তো লুডুস তো একা খাওয়া যাবে না, আপনাদের ভাবির জন্য অর্ধেক রেখে দিতে হবে, না হয় বকাবাজ্য করবে, কারণ আপনার আপনাদের ভাবিকে আমি অনেক ভালোবাসি। যাই হোক, নেক্সট ভিডিওতে দেখা যাবে। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর ভিডিও স্কিপ করে দেখবেন না, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। হুম, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন ইনশাল্লাহ।